Hello viewers, welcome to A to Z GS centre. আমাদের A to Z GS সেন্টারে আমরা ধারাবাহিকভাবে পৃথিবীর ভূগোল সম্পর্কে আলোচনা করছি। আমরা জানি পৃথিবীকে 7টা মহাদেশে ভাগ করা হয়েছে, আর এই 7টা মহাদেশের মধ্যে আমরা প্রথম যে মহাদেশ সম্পর্কে আলোচনা শুরু করেছি সেটা হচ্ছে এশিয়া মহাদেশ। আবার এশিয়া মহাদেশকে 5টা ভাগে ভাগ করা হয়েছে: পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া, পশ্চিম এশিয়া এবং মধ্য এশিয়া। আর এই 5টা ভাগের মধ্যে আমরা প্রথম যে ভাগ সম্পর্কে আলোচনা করেছি সেটা হচ্ছে দক্ষিণ এশিয়া। আর এই দক্ষিণ এশিয়ার যে 8টা দেশ রয়েছে, এই 8টা দেশের একটা সংগঠন তৈরি করা হয়েছে সার্ক। আর এই সার্কের গোষ্ঠীভুক্ত প্রত্যেক কটা দেশ আমরা অলরেডি আলোচনা করেছি। তাহলে আজকে আমরা যে অংশের দেশগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। আর এই দক্ষিণ পূর্ব এশিয়ার 10টা দেশ মিলে একটা সংগঠন তৈরি করেছে, আর সেই সংগঠনের নাম হচ্ছে আসিয়ান। তাহলে কি আছে সংগঠনের নাম? ASEAN, Association of South East Asian Nation. আর এই আসিয়ান তৈরি করা হয়েছিল 1967 খ্রিস্টাব্দে, আর এর সদস্য দেশ হচ্ছে 10টি। তাহলে এই 10টি দেশের মধ্যে আমরা একটা দেশ সম্পর্কে আলোচনা করেছি। তাহলে সেই দেশটা কি আছে? সেই দেশ হচ্ছে তোমার মিয়ানমার। তাহলে মিয়ানমার সম্পর্কে আমাদের আলোচনা করা হয়েছে। তাহলে আজকে আমরা আলোচনা করব মিয়ানমারের প্রতিবেশী দেশ Thailand সম্পর্কে। তা আমরা যে মানচিত্রটা দেখাচ্ছি এটা হচ্ছে Thailand, অর্থাৎ এই কালারের মধ্যে যে অংশটা রয়েছে এই অংশটা হচ্ছে Thailand. তাহলে Thailand এর পরিসীমা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব Thailand এর একদিকে রয়েছে মিয়ানমার, একদিকে রয়েছে লাওস, একদিকে রয়েছে কাম্বোডিয়া, আর একদিকে তোমার উপসাগর অবস্থান করেছে। তাহলে এই হচ্ছে Thailand এর পরিসীমা। এছাড়া Thailand এর নিচের দিকের মালয়েশিয়ার সঙ্গেও সীমান্ত রয়েছে। তাহলে Thailand এর অভ্যন্তরীণ যে বিষয়গুলো রয়েছে আমরা সেই সম্পর্কে একটু দেখব বা আলোচনা করব। তাহলে Thailand এর রাজধানী কি আছে? Thailand এর রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক। Thailand এর রাজধানী হচ্ছে ব্যাংকক। Thailand এর ভাষার নাম হচ্ছে থাই, থাই ভাষা।
আমরা Thailand এর মুদ্রা যদি দেখি তাহলে Thailand এর মুদ্রার নাম হচ্ছে বাত। কি আছে? Thailand এর মুদ্রার নাম হচ্ছে বাত। Thailand এর প্রধান নদী চাওপ্রায়া হচ্ছে প্রধান নদীর নাম। Thailand এর প্রধান জনসংখ্যা যদি আমরা দেখি তাহলে Thailand এর যে প্রধান জনসংখ্যা রয়েছে সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের বা বৌদ্ধ ধর্মাবলম্বী। এবং Thailand এ মোট জনসংখ্যা হচ্ছে 7.16 কোটি প্রায় তোমার Thailand এ জনসংখ্যা রয়েছে এবং এর অধিকাংশ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। এছাড়া Thailand এর আরেকটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে Thailand কে বলা হয় সাদা হাতির দেশ। সাদা হাতির দেশ। আমাদের পরীক্ষায় বেশ আসে কোশ্চেনটা যে সাদা হাতির দেশ কাকে বলা হয়? Thailand কে বলা হয়। তাহলে কেন বলা হয়েছে Thailand কে সাদা হাতির দেশ? কারণ Thailand এ সংস্কৃতি এবং রাজকীয়তার একটি উন্নত মানের প্রতীক হিসাবে সাদা হাতিকে বিবেচনা করা হয়। এই কারণে Thailand কে সাদা হাতির দেশ বলা হয়েছে। তাহলে এই ছিল Thailand এর অভ্যন্তরীণ যে বিষয়গুলো সেই বিষয়। এরপরে আমরা যে বিষয়টা জানব সেটা হচ্ছে সাম্প্রতিককালে Thailand এবং মায়ানমারে ভূমিকম্প হয়ে গেল, বিধ্বংসী ভূমিকম্প। আর এই ভূমিকম্পের ফলে বহু প্রাণহানি হয়েছে, বহু ঘরবাড়ি নষ্ট হয়েছে, অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে। তাহলে এই ভূমিকম্প কেন হয়েছিল সেটা আমরা আজকে বোঝার চেষ্টা করব চিত্রের মাধ্যমে। তাহলে Thailand এবং মিয়ানমারে, তাহলে Thailand এবং মিয়ানমারে সাম্প্রতিককালে যে বিধ্বংসী ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পের কারণ হচ্ছে প্লেট টেকটনিক কারণ বা পাত ভূগঠনজনিত কারণ। তাহলে আমাদের পাত ভূগঠনজনিত কারণ আমাদের প্রথমে জানতে হবে। আমরা যার উপরে বসবাস করছি তাকে ভূত্বক বলা হয় বা শিলামণ্ডল বলা হয়। আর এই ভূত্বক নিরেট নয়, কতগুলো খণ্ডে বিভক্ত। আর এইরকম খণ্ড যখন পরস্পরের দিকে এগিয়ে আসে এবং পরস্পরের মধ্যে ধাক্কা লাগে, ধাক্কা লাগলে তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো তীব্রভাবে কেঁপে ওঠে, অর্থাৎ ভূমিকম্পের সৃষ্টি হয়ে থাকে। তবে মায়ানমার এবং Thailand এর যে ভূমিকম্প সৃষ্টি হয়েছে সেইটা এরকম একটি দুটো পাতের সংঘর্ষের ফলে সৃষ্টি হয়েছে। তাহলে সেই দুটো পাত কি কি আছে?
সেই দুটো পাত হচ্ছে, একটা হচ্ছে ভারতীয় পাত, ভারতীয় পাত, আর উপরের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে ইউরেশিয়া পাত, ইউরেশিয়া। তাহলে ভারতীয় পাত এবং ইউরেশিয়া পাতের সংঘর্ষের ফলেই Thailand এবং মায়ানমারের বিধ্বংসী ভূমিকম্প হয়েছে। তাহলে আমরা পাতের চিত্রটা দেখব যে কোন অঞ্চল দিয়ে এই পাতটা গেছে বা মিলিত হয়েছে। যেমন ভারতের উত্তর দিকে হিমালয় পার্বত্য অঞ্চল বরাবর এবং মায়ানমার এবং ভারতের সীমান্ত রয়েছে আরাকান পর্বত, ওই সীমান্ত বরাবর তোমার ভারতীয় পাত এবং ইউরেশিয়া পাতের সীমান্ত রয়েছে। তাহলে নিচের দিকে যে অংশটা রয়েছে এটা হচ্ছে ভারতীয় পাত এবং ওপরের দিকে যে অংশটা রয়েছে এটা হচ্ছে ইউরেশিয়া পাত। আর এই দুটো পাত যখন পরস্পরের দিকে এগিয়ে আসে এবং সংঘর্ষ ঘটে, আর এই সংঘর্ষের ফলেই তোমার মায়ানমার এবং Thailand এ বিধ্বংসী ভূমিকম্প হয়েছে। আর যে সীমান্ত বরাবর বা ফাটল বরাবর এই সংঘর্ষ ঘটেছে সেই ফাটলের নাম হচ্ছে সাগাইং ফল্ট। তাহলে মায়ানমার অর্থাৎ ইউরেশিয়া পাত এবং ভারতীয় পাতের যে ফাটল বরাবর এই সংঘর্ষ ঘটেছে তাকে বলা হয় সাগাইং ফল্ট বা সাগাইং ফাটল। আর এই ফাটল বরাবর ভারতীয় প্লেট এবং ওপর থেকে এসছে ইউরেশিয়া প্লেট, আর এই দুটো ধাক্কার ফলেই তোমার এই মায়ানমার আর Thailand এ তীব্র ভূমিকম্প হয়েছে। এবং মায়ানমার Thailand এ যে ভূমিকম্প হয় সেই ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে ছিল 7.7। আমরা জানি যে ভূমিকম্পের মাত্রা 1 বেড়ে যাওয়া মানে প্রাথমিক অবস্থা থেকে 10 গুণ বেড়ে যাওয়া। তাহলে এখানে ভূমিকম্প হয়েছে 7.7 রিক্টার স্কেল এবং তীব্র ভূমিকম্প হয়েছে। আর এই ভূমিকম্পের ফলে Thailand এবং লাওসে, Thailand এবং মিয়ানমারে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। তাহলে এই ছিল Thailand এর সংক্ষিপ্ত ইতিহাস এবং সাম্প্রতিককালের ঘটে যাওয়া ভূমিকম্পের কারণ। তাহলে আজকের মতো ক্লাস আমাদের এখানেই শেষ করা হচ্ছে। যারা এখন আমাদের A to Z GS centre subscribe করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস এবং কনসেপচুয়াল ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে আজকের মতো ধন্যবাদ।